আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে আমার এই ভিডিও আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর সহ বিভিন্ন দেশের মোটর, বিভিন্ন ব্র্যান্ডের মোটর এবং বিভিন্ন ধরনের মেশিনারিজ এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছে সেটা হচ্ছে যে এক কাস্টমার এসেছে, আমার এক ভাই, ওনার বাসা হচ্ছে দোলারহাট ভোলা। উনি আমার কাছ থেকে মোটর নিয়েছে দুইটা, একটা হচ্ছে তেত্রিশ কিলোওয়াট তাইও কোম্পানির মোটর, আর একটা নিয়েছে উনি এগারো কিলোওয়াট এম ই জেড। এই দুইটা মোটর উনি নিয়েছে। দেখুন প্রাইস সব কিছু দেওয়া আছে। ওনার ফোন নাম্বারটা হচ্ছে zero one nine one nine six five eight five one two, এটা হচ্ছে ফোন নাম্বার, কাস্টমারের ফোন নাম্বার এটা। এবং উনি যে মোটরটা নিয়েছে আর কি, সেটা কয়েল সহ কিন্তু আমি ডিরেক্টলি কিন্তু একেবারেই সব কিছু খুলে দেখেছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, সামনে কিন্তু হাউজিংটা খুলে আমি দেখালাম, এটা হচ্ছে তার কয়েল। আসলে এই ধরনের মোটর চোদ্দোশো আরপিএম যদি অরিজিনাল সঠিক মোটর পাওয়া যায় সেক্ষেত্রে লোড অনেক ভালো নেবে এবং বিদ্যুৎ সাশ্রয় হবে। দেখা যাচ্ছে যে বাংলাদেশে বর্তমান যে সময়টা আর কি, সবাই একটু ধোকার মধ্যে বেশিরভাগ লোকজন পড়ে যায়। তো আমি আপনাদের মাঝে যে ভিডিওটা উপস্থাপন করতেছি, এই সিস্টেম করে যদি আপনারা যে কোনো জায়গা থেকে দূরে নিতে পারেন, আশা করি আপনারা কোনো প্রবলেম হবে না। লোডের ক্ষেত্রে হোক, বিদ্যুৎ সাশ্রয়, সব দিক থেকে আপনারা খুব ভালো একটা স্যাটিসফাই হবেন আর কি এই মোটর ইউজ করার পর। তাহলে আপনারা কিভাবে চিনবেন আসলে সেই বিষয়টা আমি নিয়ে একটু কথা বলবো। আর ওনার কাছে যে মোটরটা আমি দিয়েছি এটা হচ্ছে তাইও ব্র্যান্ডের মোটর, এটা হচ্ছে তিরিশ কিলোওয়াট মোটর। এই যে জাপান বেয়ারিং লেখা রয়েছে দেখুন হলোগ্রাম করে, তেষট্টি বারো সাইজ বেয়ারিং লেখা রয়েছে। এই বেয়ারিং এর নাম হচ্ছে এনটিএন। তো এনটিএন কোথায় লেখা আছে? যে এই পাশে এনটিএন লেখা রয়েছে বেয়ারিং এর, এই যে এই পাশে এনটিএন। তো এনটিএন এই যে জাপান, এটা হচ্ছে অরিজিনাল বেয়ারিং। আর এটা হচ্ছে আটচল্লিশ স্লট। আপনারা যখন চোদ্দোশো সত্তর আরপিএম মোটর কিনবেন তখন স্লটটা গুনে নেবেন এরকম ভাবে, ভিতর থেকে এই যে কোরগুলো যে রয়েছে আর কি, এই যে প্রত্যেকটা ঘাট রয়েছে, তো এই ঘাটগুলো যখন আপনারা নেবেন এরকম দেখে নেবেন, বা চারটা পরপর যদি সেভেশন থাকে, মোট সেভেশন পেপার থাকে বারোটা, এই যে এরকম গুনে নেবেন আপনারা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এই বারোটা এখান থেকে আমি শুরু করছিলাম। তো এই বারোটা সার্কিট থাকবে এবং আপনারা এখানে স্লটগুলো গুনে নেবেন আটচল্লিশ, চারটে করে পর পর এটা করে সেভেশন থাকবে এরকম। যেমন এখান থেকে আমি দেখাই, এই যে এখান থেকে এক দুই তিন চার, এই চারটা পর দেখুন সেভেশন, আবার চারটা পর সেভেশন, এই টোটাল আটচল্লিশ স্লট থাকবে। এরকমভাবে আপনারা গুনে নেবেন, তাহলে মোটরটা আপনারা যেখান থেকে কেনেন না কেন আশা করি জিতবেন আর কি, এবং খুব ভালো হবে। তো এই তাইও মোটর আসলে কয়েকটা চেনার উপায় রয়েছে, এরকম কয়েল থাকবে। তাইও এবং টেকো মোটর প্রায় কাছাকাছি, কিন্তু একটু ডিফারেন্স রয়েছে। আর এই যে দেখুন অরিজিনাল কিন্তু পায়া, এটা একবারে বডির সাথে ফিক্সড। অনেক সময় দেখা যাচ্ছে এরকম মোটর লাগানো পায়া পাওয়া যায়, তো এটা হচ্ছে অরিজিনাল পায়া, তো এরকম পায়া আপনারা দেখে নেবেন। আর এখানে নেম প্লেটটা রয়েছে, দেখুন তাইও ব্র্যান্ডের নেম প্লেট, যে এই পাশে লেখা রয়েছে দেখাই, তিরিশ কিলোওয়াট, চল্লিশ ঘোড়া মোটর তিরিশ কিলোওয়াট হয়, এবং এটা ফিফটি সার্কেল কারেন্ট, এটা সিক্সটি সার্কেল হবে যেহেতু জাহাজের ফিফটি এম্পিয়ার পর্যন্ত লোড দেওয়া যায়, এটা লেখা রয়েছে। চোদ্দোশো পাঁচচল্লিশ স্পিড রয়েছে আরপিএম, যেটা তেষট্টি বারো সাইজ বিয়ারিং এখানে রয়েছে একটা, আর একটা রয়েছে এই যে পাশে তেষট্টি দশ, দুটাই কিন্তু তেষট্টি সাইজ বিয়ারিং, তাইও ইলেকট্রিক দেখেন লেখা রয়েছে, মেড ইন জাপান। তাইও আর তাইও মোটর আর একটা চেনার উপায় রয়েছে, সেটা হচ্ছে যে এই যে বক্সটা, বক্সটার লোগো কিন্তু এরকম থাকবে, এটা হচ্ছে অরিজিনাল বক্স। তো এটার লোগো হচ্ছে তাইও ব্র্যান্ডের, যতগুলো তাইও ব্র্যান্ড রয়েছে সব এরকম লোগো থাকবেই, তাইও মোটর এরকম লোগো থাকবেই। এটা দেখুন, এটা আটচল্লিশ ষোলোটা অরিজিনাল কয়েল। এই যে দেখুন আমি কয়েল কিন্তু জুম করে দেখালাম, এটা অরিজিনাল কয়েল। আর এটা কেউ যদি প্রমাণ করতে পারে এটা বাংলাদেশে রিব্যান্ডিং হয়েছে এরকম, অথবা যে কেউ রিব্যান্ডিং করছে প্রমাণ হয়ে গেলে তার জন্য এই মোটর এরকম একটা ফ্রি দিয়ে দেবো, এটা অফার থাকবে। আর এই পাশে থেকে ভাই নিয়েছে পনেরো ঘোড়া মোটর এমইজেড, এটা অরিজিনাল কয়েল। এই যে দেখুন এমইজেড মোটর অরিজিনাল কয়েল কীরকম থাকে, এই যে দেখুন এটা কোরগুলোতে দেখুন, কোরগুলোতে কিন্তু ফাইবার দেওয়া রয়েছে আর কি। এটা মেড ইন নরওয়ে, তো নরওয়ের মোটর এটা অনেক ভালো, অরিজিনাল কয়েল রয়েছে। এটাও দুইটা মোটর উনি নিয়েছে। আর এটা হচ্ছে রোটার আর কি, পনেরো ঘোড়া এগারো কিলোওয়াট মোটরের চোদ্দোশো সত্তর আরপিএম, এটা তার রোটার। আর এটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের মোটর আর কি। এখন আমি সেই কাস্টমারের সাথে সরাসরি কথা বলবো, যে ভাই এসেছে দুলারহাট ভোলা থেকে। তো ওই ভাই এসেছে আর কি। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই আপনার প্রথমে একটু পরিচয় জানতে চাচ্ছিলাম আর কি, আপনার পরিচয়।
জি, আমরা আছি বরিশাল ভোলা থেকে, এখানে আমরা আসছিলাম মোটর কেনার জন্য আর কি।
আচ্ছা, আপনার নাম ঠিকানা একটু, ঠিকানা তো বলেন ভাই, নামটা কি যেন?
জি জি, আমার নাম হচ্ছে আলী আব্বাস।
আলী আব্বাস।
জি, বাসা হচ্ছে ভোলা চরফ্যাশন দুলারহাট।
ও আচ্ছা আচ্ছা, মামুন নামে যে ভাই মেমোটা করছে উনি আপনার কি হয়?
উনি আমার ভাই হয়।
ভাই হয় না?
জি
ও আচ্ছা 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 ভাই, তাহলে আপনারা আমাদের ঠিকানা যে অনলাইনে দেখছিলেন আর কি, তো এখানে যে আসছেন তার সাথে আমার অনলাইনে যে ভিডিওটা রয়েছে, ভিডিওর সাথে কি আমার দোকানে মিল আছে কি ভাই?
জি জি জি, অবশ্যই অনেকটাই মিল আছে। আমরা যেরকম দেখছি এবং ভিডিওর থেকে আমরা অনেকটাই বেশি দেখতেছি, এখানে ভাবিনি যে এরকম কিছু, এত কিছু দেখব।
আচ্ছা আচ্ছা, আপনাকে আমরা কিন্তু দুই বছরের লোড ওয়ারেন্টি দিয়েছি আমরা, কিন্তু আমার কাছ থেকে প্যানেল বোর্ডও নিয়েছেন।
জি জি জি।
যাই হোক, আমি প্যানেল বোর্ডে ভিডিও দিয়ে দেবো ইনশাল্লাহ। আর আপনার নাম্বার কিন্তু একটু যদি বলতেন, আর ফোনে সরাসরি একটু বলেন তো আপনার নাম্বারটা, ফোন নাম্বারটা।
Zero one nine one nine six five eight five one two.
Zero one nine one nine, তারপরে eight five ও six five eight five one two, তার মানে পঁয়ষট্টি পঁচাশি বারো, zero one nine one nine.
G, six six five eight five one two. জি, বারো। জি, nine six five eight five one two.
আচ্ছা, এটা number. আচ্ছা ঠিক আছে, six five eight five one two, এটা হচ্ছে ওনার ফোন নাম্বার।
জি
এই নাম্বারে যে কোনো কাস্টমার ফোন দিয়ে যাচাই করতে পারে, বা আপনার এলাকায় যদি যায় মেল দেখতে আর কি, আপনারা অবশ্যই তো ভাই দেখাবেন নাকি আমার কাছ থেকে যে মোটর নিয়েছেন কীরকম সার্ভিস দিচ্ছে সেটা অবশ্যই আপনারা একটা রিভিউ দিন।
জি জি, ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ অবশ্যই দেবো, আমরাও ইনশাল্লাহ একটা রিভিউ দেবো।
আচ্ছা ভাই ঠিক আছে। আর তো আপনারা তো দেখতে পেলেন এই কাস্টমারের নাম্বার দিয়েছি, এই দুইটা মোটর নিয়েছে, তাদেরকে খুলেও দিয়েছি, কয়েলটাও দেখালাম, ভিডিও করে দেখালাম। এই কয়েলটা ডাইরেক্ট আমি বলে দিলাম, যদি কেউ প্রমাণ করতে পারে রিবান্ডিং কয়েল, তাহলে এরকম মোটর তার জন্য একটা ফ্রি থাকবে। এই দুইটা মোটরই এমইজেড এবং তাইও মোটর, একটা হচ্ছে নরওয়ের দেশ আর একটা হচ্ছে মেড ইন জাপান। তো আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। আমি আমাদের যে চালান রয়েছে চালানের কপি একটু দেখাবো আপনাদেরকে।
এই যে এটা হচ্ছে চালানের কপি, দেখেন সাবরি ইলেকট্রিক অ্যান্ড মেশিনারিজ, এখানে তিনটা ফোন নম্বর রয়েছে। আর আমাদের ঠিকানা সান্তাহার রোড, বীরপুকুর বাজার, কাহালু, বগুড়া। তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল করবেন and like and share and comment. ধন্যবাদ।